এই স্বার্থপর পৃথিবীতে এমন কোনো জীবনসঙ্গী বা সহকর্মী আছে যে কিনা মালিকের অপরাধের জন্য মালিকের সঙ্গে কারাবন্দী হতে রাজি হয়? ফাতেমা নামক এই গৃহকর্মী 2010 সাল থেকে বেগম জিয়ার সঙ্গে আছেন গৃহকর্মী হিসাবে। কিন্তু এখানে আশ্চর্যের বিষয় হচ্ছে এই গৃহকর্মী ফাতেমা বেগম জিয়ার প্রতি এতটাই আসক্ত হয়ে পড়েন যে 2018 সালে যখন বেগম জিয়াকে নাজিমুদ্দিন রোডের পুরাতন কারাগারে নেওয়া হয়, ঠিক তখনই এই গৃহকর্মী ফাতেমা বেগম জিয়ার সঙ্গে স্বইচ্ছায় কারাবন্দী হতে রাজি হন। মালিকের সঙ্গে কারাবন্দী, এটা নিয়ে তৎকালীন রাজনৈতিক ব্যক্তিবর্গ দ্বিমত পোষণ করলেও শেষ পর্যন্ত এই গৃহকর্মী ফাতেমা মালিকের সঙ্গে কারাবন্দী হয়ে থেকে যায়। অতি দরিদ্র পরিবারের জন্ম এই ফাতেমার বিয়ের পর দুই সন্তান রেখে তার স্বামী মারা যায়। শুধুমাত্র সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে তিনি দ্বিতীয় বিয়েতে আর রাজি হননি। আর তারপর থেকে বেগম জিয়ার বাড়িতে গৃহকর্মী দায়িত্ব পালন করা শুরু করেন। এই গৃহকর্মী ফাতেমা বেগম জিয়ার খাওয়া দাওয়া, চিকিৎসা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য তাকে মনে করিয়ে দেন। পুরো পৃথিবীতে এমন বিশ্বস্ত এবং নিঃস্বার্থ সঙ্গী কোথাও কি আছে? আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন।